গুড মর্নিং বন্ধুরা, এখন উঠে পড়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, 7টা বাজেনি, তো 6:20 এইরকম উঠেছিলাম। কালকে রাতে ঝিরঝির করে বৃষ্টি হতে হতে হঠাৎ করে মানে জোরে বৃষ্টি চলে এসেছিলো। জোরে মানে বেশি জোরে নয়, কিন্তু তাও মানে এতটা ভিজিয়ে দিয়েছে পুরো। দেখো চেয়ার গোটা ভিজিয়ে দিয়েছে, চেয়ারটা বাইরেই ছিল কালকে। আজ হচ্ছে সেই দিন, যেই দিনের অপেক্ষায় আমরা ছিলাম এতদিন। এতদিন বাড়ির কাজ বাজ তোমরা দেখেছো, অল্প স্বল্প যাই তোমাদের সাথে share করেছি, যেটুকুই করেছি, এখনও আছে share করা বাকি, তো যেটুকুই করেছি। তো <clears throat> দেখো বাড়ির কাজ এই এত দূর পর্যন্ত আছে। তো আজ হচ্ছে সেই দিন, যেই দিনটার জন্য আমরা প্রচুর কষ্ট করেছি এতদিন, অনেক ঝড় জল মাথায় নিয়েছিলাম। আজ হচ্ছে ফাইনালি সেই দিনটা এসে গেছে। তো আজ হচ্ছে ছাদ ঢালাইয়ের দিন। জানি না আজকে বৃষ্টি টিষ্টি হবে কি না, তবে ভগবানকে ডাকছি যেন আজকে বৃষ্টি না হয়, ভালোভাবে কাজগুলো উদ্ধার হয়ে যায়। আজকে হচ্ছে মিস্ত্রিরা আসবে 8টার পর থেকে। আজকে অনেক মিস্ত্রি আসবে, প্রায় 15-20 জন মতন আসবে। তো দেখা যাক, তোমাদের সাথেও share করব। তোমাদের সাথে সবটাই যখন share করি এটাও করব। তোমাদের দুঃখের দিনগুলো share করেছিলাম, তোমরা সবাই পাশে ছিলে। দুঃখের দিনেও যারা ছিলে আমার সাথে, সুখের দিনেও আছো, থাকবে আশা করছি। তো তোমাদের সাথে share করব। চলো, সকালবেলা ঘুম থেকে উঠলাম তো মুখটা ফোলা ফোলা লাগছে। তো আমি সকালবেলা স্নান টান সেরে নেবো। আজ হচ্ছে একটু মানে ছাদ ঢালাই দেওয়ার আগে যে মশলাটা, প্রথম মশলাটা পড়ে, তার আগে হচ্ছে একটু ধূপ প্রদীপ দেখাতে হয় ঠাকুরকে ছাদের ওপরেই, তো সেটাই করবো। সেই জন্য সকালবেলা দেখো স্নান করে নেবো। আর আজকে কারেন্ট আসেনি জানো তো, কারেন্ট নেই কালকে রাত থেকে, তো ঠান্ডা জলে স্নান করতে হবে। তোমাদের দাদাভাইও চান করে নেবে। তোমাদের দাদাভাই এখন নেই, গেছে হচ্ছে কি কাজ, মানে কি আনতে গেছে, কি কি লাগবে। আর এখনও সিমেন্ট আনা হয়নি, সিমেন্ট আনবে কিছুক্ষণ পরেই নিয়ে চলে আসবে সিমেন্টগুলো, কারণ এনে রাখবে কোথায় অত সিমেন্ট, 45-50 বস্তা সিমেন্ট লাগবে আমাদের ছাদে। তো সেই জন্য আর কি আনেনি আগে, তো এখন নিয়ে এসছে। কালকে বালি চালা হয়ে গেছে, তো সব রেডিই আছে, শুধু মিস্ত্রিরা আসলেই হয়ে যাবে। তো দেখো চলো, আমিও রেডি হয়ে নিই, আমিও স্নান টান সেরে রেডি টেডি হয়ে নিই, এদিকে জোগাড় করি। তো চলো, তোমাদের দাদাভাইকে বলেছি ছাদে উঠে তুমি একটু ধূপ প্রদীপটা দিয়ে দেবে, কারণ আমাদের যেহেতু সিঁড়ি করা হয়নি ছাদে ওঠার, ছাদটা প্রচুর উঁচু হয়ে গেল, ছাদটা প্রচুর উঁচু, এই সিঁড়িটাই লাস্ট, মানে ট্যাঙ্কির কাছে দেখতে পাচ্ছ ওই সিঁড়িটাই লাস্ট, আর সিঁড়ি নেই আমাদের, তো অনেকটা উঁচু, যার কারণে আমি উঠতে পারবো না। তো দেখি তোমাদের দাদাভাইকে বলবো যে তুমি প্রদীপটা ধূপটা দেখিয়ে দিয়ে আসো, আর কী কী লাগবে। আমরা কোনো ঠাকুরমশাই ডাকিনি, কারণ এই পুজোতে কোনো ঠাকুরমশাই লাগে না, কিন্তু ঘর পুজো করার সময় ঠাকুরমশাই লাগে। তো ছাদ ফেলে দিয়ে যখন আমরা নতুন আবার ঘরে ঢুকবো, সেই সময় একবার ইচ্ছা আছে ঠাকুরমশাই ডেকে পুজো টুজো করার। তো চলো বন্ধুরা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো তোমরা সারাদিন। এখানেই 3 মিনিট 4 মিনিট পার হয়ে গেল বক বক করতে করতে। চলো।
আজ আমাদের বাড়িতে chhaddhalai শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে কেটেছে, কিন্তু শেষ পর্যায়ে যে এইভাবে আমাদের ক্ষতি হয়ে যাবে কোনো সময় কল্পনা করতে পারিনি গো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ঢালাইয়ের দিনের ভিডিওটা আমি এত দিন পর কেন পোস্ট করছি, কেন এডিট করতে বসলাম এত দিন পরে? হ্যাঁ গো, একটু ব্যস্ততার মধ্যেই দিন কাটছিল, জিনিসপত্র গোছাতেও টাইম লাগছিল, তারপরে মানে এদিক ওদিক করতে না সময় চলে গেছিলো, যার কারণে এই ভিডিওটা এডিটই করতে পারছিলাম না, সেই জন্যই এতটা লেট হলো পোস্ট করতে। আজ যেহেতু বাড়িতে একটা এত বড় কাজ, তাই আমি সকাল সকাল উঠেই নিজে স্নান টান সেরে সব কিছু পুজোর জোগাড় করে রেখেছিলাম। পুজো বলতে ওই যে ছাদের ওপর একটু পুজো দিতে হয়, সেটার জোগাড় করে রেখেছিলাম। তো আমি ভাবতে পারিনি জানো তো যে আমার হাত দিয়ে মানে পুজোটা হয়ে যাবে। তো আমি ভেবেছিলাম তোমাদের দাদাভাইকে আগের দিন থেকে বলে রেখেছিলাম যে তুমি যাবে স্নান টান সেরে নেবে মিস্ত্রিরা আসার আগে। তো তোমাদের দাদাভাই কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমি তো মানে রেডি হয়েই ছিলাম। তো তোমাদের দাদাভাই বললো তুমিই যাও। তাই দেখো ছাদের মধ্যে আমি ভয়ে ভয়ে উঠলাম। আর এই যে এখন হচ্ছে আমি গঙ্গা জলটা ছড়িয়ে দেবো চারিদিকে। আসলে হয়তো ভগবানও চান যে এই ছাদের পুজোটা আমার হাত দিয়েই হোক। সত্যি বলতে আমি জানি না আমি বাড়ির জন্য কতটা লক্ষ্মী হতে পেরেছি বা আমার বরের জীবনে আমি কতটা লক্ষ্মী হতে পেরেছি। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমাদের জীবনে যাই ঘটবে সব কিছু ভালো ভালোই ঘটবে। এখন আমি পুরো ছাদটাকেই যতটুকু হাত যাচ্ছে ততটুকুই আমি গঙ্গা জল ছড়িয়ে দিচ্ছি প্রথমে। সত্যি বলতে এই অনুভূতিটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। কেন জানো? এই ছাদটা ঢালাইয়ের হওয়ার পরে আমার যে এতটা চোখে জল চলে আসছিল নিজেও বলতে পারবো না, নিজেও কাউকে বোঝাতে পারবো না যে কেন জল চলে আসছিল। প্রথমত বলি, এসব নিয়মকানুন কিন্তু আমি কিছু জানি না। তাই সামনের বাড়ি দেখতে পাচ্ছ, ওই যে ছাদটা দেখা যাচ্ছে, ওই বাড়ির কাকিমাকে আমি কিন্তু জিজ্ঞেস করেছিলাম যে কী কী লাগবে। তো কাকিমা বলে বলে দিয়েছিল যে এটা এটা লাগবে, তুমি জোগাড় করে রেখো। তো আগের দিন আমার সব কিছু জোগাড় ছিল।
তো আজকে দেখো এই যে মিস্ত্রিকে জিজ্ঞেস করলাম এখন যে কোথায় কি করতে হবে, তো উনি বলে দিচ্ছিল আর আমি সেই মতন কাজ করছিলাম। নিজের বাড়ির ছাদ ঢালাই এটা একটা অন্যরকম অনুভূতি যা কাউকে বলে বোঝানো যাবে না। হ্যাঁ গো, এতদিন প্রচুর কষ্ট করেছি, প্রচুর কষ্ট করেছি মানে এই যে এটা নয় যে না খেয়ে দিয়ে কষ্ট করেছি সেই রকম কষ্ট নয়। আমাদের থাকার কষ্ট ছিল, আমাদের কোনো নিজের বাসস্থান ছিল না, জানো তো। প্রচুর কষ্ট করেছি, ভাড়া বাড়িতে কাটিয়েছি, দুটো ভাড়া বাড়ি চেঞ্জ করে করে থেকেছি। এত কষ্ট হয়েছে মানে বলার মতন নয়। ভাড়া বাড়ি থাকতে যে কতটা কষ্ট হয় সেটা যার বাড়ি নেই তারাই একমাত্র জানে, যারা ভাড়া বাড়িতে থাকে তারাই একমাত্র বুঝবে যে কতটা কষ্ট করতে হয়। নিজের বাড়ি আর ভাড়া বাড়ির মধ্যে অনেকটা তফাৎ। আমার যে এতদিন বাড়ি ছিল না, এতদিন মাথার ছাদ ছিল না, আমি অনেক শিখে গেছি গো, অনেক শিক্ষা পেয়েছি, অনেক শিখেছি, অনেক মানুষকে চিনতে পেরেছি যে কতটা কষ্ট হয়। আর নিজের দুঃসময়ে যে তুমি নিজের কোনো আত্মীয়কে পাবে না, এটা কিন্তু আমি ভালোভাবে শিখে গেছি, ভালোভাবে জেনে গেছি, দেখেছিও। আমার জীবনে দুঃখ কষ্ট না আসলে, আমার জীবনে এই যে খারাপ সময়গুলো যদি না আসতো না, আমি কোনোদিন সত্যি বলতে মানুষই চিনতে পারতাম না। কারণ সবাইকেই আমি নিজের আপন ভাবতাম, সবাইকে নিজের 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 করে ভাবতাম, কিন্তু না গো, একদমই না। আমরা যারা নিজেদের মানে নিজের করে ভাবি না, কিন্তু আদৌ কিন্তু তারা নিজের কখনো হতে পারে না। কারণ দেখবে তোমার যখন খারাপ সময় আসবে তখন কিন্তু নিজের আপন মানুষগুলো তোমাকে লাথি মেরে ঠেলা দিয়ে ফেলে দিতে এক বিন্দুমাত্র ভাববে না তারা। কত মানুষকে দেখলাম, কত মানুষের মানে চেঞ্জ হওয়াকে দেখলাম, কত ভালো মানুষইগুলো মানে যে এইভাবে গিরগিটির মতো রং বদলাবে কোনোদিন ভাবতেও পারেনি। যারা এরকম ব্যবহার করেছো আমাদের সাথে, সত্যি অনেক ধন্যবাদ। আমাদের এই খারাপ সময়গুলোকে তোমাদেরকে তো চিনতে পেরেছি, তাই না? আমাদের যখন মাথার ছাদ ছিল না তখন আমরা ভাড়া বাড়িতে কাটাতাম। ভাড়া বাড়ির লোকজন এতটা বিচ্ছিরি ব্যবহার করতো, প্রথম ভাড়া বাড়ির কথা বলছি, এতটা বিচ্ছিরি ব্যবহার করতো, সত্যি স্বপ্নেও ভাবতে পারিনি। যেখানে আমরা টাকা দিয়ে থাকছি সেখানেও কথা শুনতে হয়, মানে টাকা দিয়ে কথা শুনতে হচ্ছে আমাদেরকে, এই রকম ব্যবহারটা আমরা পেতাম। একটু লাইট জ্বালা নিয়ে, একটু ফ্যান চালানো নিয়ে, একটু জল ফেলা নিয়ে কতই না কথা শুনতে হতো। এখানে ওটা ফেলো না, ওখানে ওটা রেখো না, কলতলাতে মাছ কেটো না, কলতলাটা পুরো গন্ধ হয়ে যাবে, এরকমও কথা শুনতে হয়েছে। সব কিছু একেবারে ভুলে যেতে নেই, কিছু জিনিস আমাদেরকে স্পষ্টভাবে মনে রাখতে হয়। কে তোমাকে অপমান করলো, কে তোমার বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেললো, মনে আছে সেই সব রাত যারা ঘুম কেড়ে নিয়েছিল আমার। মনে পড়ে এক নিমেষে আঙুল ছেড়ে দিয়েছিল, মনে আছে সেই সব চোখ যাদের অভিনয়ে বাস্তবটাই ভুলে গিয়েছিলাম। মনে আছে সেই সব মায়া যারা আমাকে নিঃশেষ করে দিয়েছিল।
দেখে নয়, ঠেকে আর ঠকে শিখতে হলে বারবার স্মরণে রাখতে হবে। বয়স আমাদের বড় করে না, আমরা আসলে অভিজ্ঞতায় বড় হই। একজন অপরজনকে কখন মন খুলে কথাগুলো বলে জানো? যখন সে খুবই কষ্ট পায়, কষ্টের কথাগুলো বলে একটু হালকা হওয়া যায়। কিছু কথা তোমাদের সাথে share করলাম, মনের কথা। এদিকে আমাদের ছাদটা পুরো রেডি হয়ে গেছে, চলো দেখে নিই। দেখো আমাদের স্বপ্নের বাড়ির আজ ছাদ ঢালাই, কতই না আনন্দ হচ্ছে। অবশ্যই তোমাদেরও আনন্দ হবে, আমি জানি গো, কারণ তোমরা অনেকেই আছো যারা আমার কষ্টের দিনেও আমার পাশে ছিলে, আর আমি তাদেরকে কোনো সময় ভুলবো না। ছাদ তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু এরপর যেটা ঘটবে সেটা আমাদের ভাবনার বাইরে ছিল।
বন্ধুরা আমাদের অবস্থা দেখো, একদম পুরো শেষ আমাদের ছাদ। কি অবস্থা দেখো, তোমাদের দাদা ভাই ভিজে ভিজে ছাদে তিরপল টাঙাচ্ছে, যেখানে যে তিরপলটা পেয়েছে সেই তিরপলটা দিয়েই দেখো কি অবস্থা, কি অবস্থা দেখো তোমরা একবার। আমাদের স্বপ্নের বাড়িটা এইভাবে শেষ হয়ে যাবে ভাবতেও পারিনি। ছাদটা আজকেই দেওয়া হলো, দেখো হঠাৎ করেই বৃষ্টি চলে এলো, হঠাৎ করেই বৃষ্টি চলে এসেছে। কি অবস্থা দেখো, নতুন ছাদের এই অবস্থা। কি হবে জানি না, সারা রাত কি হবে জানি না। এখন বিকেলবেলা বৃষ্টি চলে এসেছে একদম পুরো। কি অবস্থা দেখো তোমরা। নাও, এই নাও। এটা গুড়ি গুড়ি মানে ভালোই বৃষ্টি হচ্ছে।
দেখলে তো বন্ধুরা, কেন তোমাদেরকে বলেছিলাম যে শেষের দিকটা একদম খারাপ ছিল। চলো দুঃখ করে আর লাভ নেই, যেটা হওয়ার সেটা হবেই, কারণ আমরা প্রকৃতির সাথে লড়তে পারবো না, আমরা সাধারণ মানুষ।